একটা দেশে একটা কুলাঙ্গার পড়ে পা দিয়ে পাড়া দিয়ে সেই ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিবে এটা সহ্য করা আমাদের পক্ষে সম্ভব না লেগেছে ওই পা বাংলাদেশের জমিনে আর চলতে আমরা দেব না যেই হাত দিয়ে বাংলাদেশে কোরআন অবমাননা করা হবে ওই হাত বাংলাদেশে কোন শরীরা দেশের মানুষ থাকতে দেবে না সেই চোখ দিয়ে যে হাত দিয়ে যে জিপা দিয়ে যে পা দিয়ে কোরআন অপমাননা করা হবে আমার নবীকে অপমাননা করা হবে ওই টুকা টুকা বাংলাদেশের মুসলমান কোরআন অবমাননার প্রতিবাদ এবং তার সর্বোচ্চ শাস্তির দাবিতে জাতীয় ইলাম পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ওই মানববন্ধনের ইতিমধ্যে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আমাদের স্থানীয় আন্দোলনের হিন্দু দায়িত্বশীল বন্ধু উপস্থিত হয়েছেন বিশেষ করে স্থানীয় আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় সম্পাদক সংগঠন মুজিব ভাই সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তারা বক্তৃতা করেছেন কারণে আমাকে বক্তৃতা করেননি আমাদের দেশের বেসরকারি যে ধার রয়েছে আমরা দীর্ঘদিন থেকে দেখছি সে ধার্সিটি গুলোতে কাঠামোগত ইসলাম বুদ্ধ করা হচ্ছে আপনারা দেখেছেন জাত বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের অন্যতম সভ্যতার অন্যতম পাহারাদার ডক্টর হাসিফ মাতাব উৎস যিনি ট্রান্সজেন্ডার শরীফ শরীফর গল্পের প্রতিবাদ করেছিলেন যার কারণে ড্রাক বিশ্ববিদ্যালয় থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল আপনারা দেখেন আমাদের বাংলাদেশে যে পশ্চিমা কিউকে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে এটার বিরুদ্ধে যিনি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করছেন আমাদের ডক্টর সেরোয়ার স্যার ডক্টর সরওয়ার স্যারকে মানে বিভিন্নভাবে ধারাবাহিকভাবে তাকে চাপ প্রয়োগ করা হচ্ছে আগে আপনারা দেখেছেন ভার্সিটিতে করার কারণে একজন কলেজের একজন ভার্সিটির শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে তো এইভাবে ভাবে আমাদের বাংলাদেশে কাঠামোগত ভাবে আমাদের বেসরকারি ভার্সিটি গুলিতে ইসলাম বিদ্বেষ চাষ করা হচ্ছে সর্বশেষ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমরা যা ঘটনা দেখেছি বিশ্বাস করেন এই ভিডিওটা আমার সামনে আসাম আমি চার পাঁচ সেকেন্ড দেখার পর আমার পক্ষে ভিডিও আর সামনে দেখা সম্ভব হয়নি আমি এড়িয়ে গিয়েছি কারণ কোরআন এটা আমাদের হৃদয় স্পন্দন আমরা আমাদের জানেল চেয়ে কোরআনকে বেশি ভালোবাসি আমরা আমাদের জানেল চেয়ে আমাদের নবী করিম সাল্লাহ ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি আমরা আগে দেখেছি নর নরওয়েতে সুইডেনে ডেনমার্কে এই ধরনের কোরআন অবমাননার ঘটনা ঘটেছে যার কারণে আমরা পুরা বাংলাদেশ প্রতিবাদ নেমে এসেছিলাম তখন প্রতিবাদে অত্যন্ত দুঃখজনক পাবে হল সত্য যে এই ধরনের ঘটনা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে বলিয়াল্লার বাংলাদেশে যেখানে এখনো নামাজের সময় হলে দুটো বাংলাদেশ আধানের ধ্বনিতে মুখরিত হয়ে যায় এমন একটা দেশে একটা কুলাঙ্গার সে কুলাঙ্গারিতে পড়ে কোরআনুল ক্যারিমের পা দিয়ে কোরআনুল ক্যারিমের পাড়া দিয়ে সেই ভিডিও ফেসবুকে ছড়িয়ে দিবে এটা সহ্য করা আমাদের পক্ষে সম্ভব না আমাদের পক্ষ থেকে সরকারকে বাংলাদেশে কোরআনে লেগেছে ওই পা বাংলাদেশের জমিন আর চলতে আমরা দেব না যে হাত দিয়ে বাংলাদেশে কোরআন অবমাননা করা হবে ওই হাত বাংলাদেশের কোন শরীরা দেশের মানুষ থাকতে দেবে না যে চোখ দিয়ে যে হাত দিয়ে যে জিব্বা দিয়ে যে পা দিয়ে কোরআন অপমাননা করা হবে আমার নবীকে অপমাননা করা হবে ওই

তার মাতার বইনেও কোনো বইনেও কোনো প্রবলেম নয় সমস্যা হয়েছে এবার হিন্দুরা পূজা করেছে আমাদের দেশে পূজা কেন্দ্রিক আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা নীল নকশা সব সময় থাকে এবার হিন্দুরা তারা তাদের ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে পূজা পালন করেছে যার কারণে আমাদের দেশে যারা খোলা পানিতে মাছ শিকার করতে চায় সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির প্রেক্ষাপট তৈরি করে বিধর্মীদের কাছে বিভিন্ন রাষ্ট্রের কাছে এই বার্তা দিতে চায় বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে বাংলাদেশে ইসলামের উত্থান হয়েছে বাংলাদেশে এইটা হয়েছে বাংলাদেশে এইটা হয়েছে আমরা মনে করি এই ঘটনার পিছনে তারা দায়ী আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি অপূর্ব পালকে সর্বোচ্চ শাস্তি তার তাকে ফাঁসির কাছ জুলাতে হবে এবং আমাদের দ্বিতীয় দাবি বাংলাদেশে কয়েকদিন পর পর এই ধরনের ঘটনা দেখি ব্লগে ফেসবুকে ইউটিউবে কোরআন অবমাননা করা হয় হাদিস অবমাননা করা হয় এবং ইসলামের যে গুরুত্বপূর্ণ নিদর্শনাবলী রয়েছে সেগুলো অবমাননা করা হয় আমরা কয়েকদিন পর পর আন্দোলন করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি আপনারা অতি শীঘ্রই আইন জারি করুন অর্থাৎ কেউ যদি ধর্ম অবমাননা করে কোরআন অবমাননা করে আমার নবীকে অবমাননা করে তার সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি ফশি ছাড়া মৃত্যুদণ্ড ছাড়া